খানিকটা স্বস্তি দিয়ে ফের উধাও বৃষ্টি। গত দুদিনে অনেকটাই তাপমাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে আর ভারী বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস দক্ষিণবঙ্গে নেই। পাশাপাশি নেই তাপমাত্রা কমারও কোনো সম্ভাবনা। এবার ফের লাফিয়ে লাফিয়ে বাড়বে গরম, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সম্পূর্ণ জেনে নেব এই ভিডিওর মাধ্যমে, ভিডিওর সঙ্গে থাকবেন। বুধবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। এরপর বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলা আবহাওয়া থাকছে শুষ্ক, যদিও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। শুক্রবার থেকে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গে, বিশেষত পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমে অস্বস্তিকর গরম থাকতে পারে সপ্তাহান্তে। 18 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুকনো থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে গোটা রাজ্যে বাড়বে তাপমাত্রা। 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের হতে পারে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া সহ অন্যান্য জেলাগুলিতে 42 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে আজ কলকাতা ও আশেপাশে এলাকার আংশিক মেঘলা থাকবে আকাশ। আজ মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 36 ও 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামী কিছুদিন উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতেও 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। বন্ধুরা, এই ছিল সকালের আপডেট। তো ভিডিওটি লাইক করুন আর লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আবহাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you friends, thank you for watching.